শওকত মোল্লা যদি অত বুকের পাটা থাকে দু নম্বর অঞ্চলে এসে ভাষণ দিয়ে যাক, তুমি কত বড় বাপের বাটা হয়েছে আমি দেখে নেবো। আমাদের ভাঙড়ের কথা বলি, ওই গুন্ডারা আমাদের দেখে ভয় পাচ্ছে, তার কারণে এই কথাটা বলছে।
আইনি পদক্ষেপ।
কারণ ভয় না পেলে ওরা এই কথাটা বলতে সাহস পায় না যে আইএসএফের জিনা হারাম করে। গুন্ডা মস্তানের ভাষা তো ওইরকমই হবে, অশিক্ষিতর বাচ্চা, একটা অশিক্ষিত মূর্খ বর্বরদের কথা ওই ধরনের কথা হয়। ওনাদের মতন ভামতাবাজি এমএলএ নয়, আমাদের এমএলএ দুয়ারের এমএলএ, আমাদের এমএলএ মানুষের এমএলএ, গরিব মানুষের সাথে খেটে খাওয়া মানুষের সাথে এমএলএ আমাদের নওশাদ সিদ্দিকী। তিনি এমন একটা এমএলএ, তার মুখ দেখলে জান সব চোর, গুন্ডা, মোস্তান, ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল কি বলছে তার কথা আমরা উত্তর দিতে নারাজ। এমনকি তবুও তুমি যেখানে বলছো আমি দুটো একটা কথা বলি, ওই গুন্ডারা আমাদের দেখে ভয় পাচ্ছে, তার কারণে এই কথাটা বলছে। কারণ ভয় না পেলে ওরা এই কথাটা বলতে সাহস পায় না যে আইএসএফের জিনা হারাম করে দেবো। ওরা এই কথাটা অবিলম্বে ওরা ভয় পাচ্ছে। দেখুন দেখুন না সাধারণ শেখের মতন বাদশা, বেতাজ বাদশা নাকি কোথায় গেল বেতাজ বাদশা? শওকত মোল্লার আগামী দিন সেই অবস্থা হবে, তৈরি থেকো। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, সময় ধৈর্য ধরুন।
সব
আমি মানুষকে এই আহ্বানটা জানাবো, শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন, আপনারা সব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে পাবে। তুলতে পারছে না বলি তাদের আইএসএফের ওপরে এত অত্যাচার। আজকে যেখানে আইএসএফের ছেলেরা যাচ্ছে সেখানে মারা হচ্ছে, যেখানে একটা একটা একুশে জানুয়ারি, তোমরা এত ভয় খাচ্ছ কেন কেন? তোমরা তো অনেক উন্নয়ন করেছো, তোমরা তো উন্নয়নের কাণ্ডারি বলছো, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছ, কন্যাশ্রী দিচ্ছ, রূপশ্রী দিচ্ছ, লাস্টে তোমরা পশ্চিমবাংলাটাকে বিস্ত্রি করে বানিয়েছো, লাস্টে ভারতবর্ষ পশ্চিমবাংলা তোমরা বিক্রি করে দিচ্ছ। তার জন্য আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছে, তিনি পশ্চিমবাংলা যেরকম কাঁপিয়েছে, আগে দিল্লিও কাঁপাবে, তৈরি থেকো এর জন্য।
একটা জনপ্রতিনিধি এবং শওকত মোল্লা একটা এমএলএ কিন্তু ক্যানিং পূর্বে, তানার মুখে এত বড় যে ভাষা বার হয়েছে যে আইএসএফের জমানা জব্দ হবে বা আইএসএফের জিনা হারাম করে দেবে এবং এই একাধিক কথায় আক্রমণ করেছে, আপনারা কোনো কি আইনি পদক্ষেপ নিচ্ছেন?
অবশ্যই আইনি তো পদক্ষেপ আমরা নেবো। আর একটা কথা বলি আমি, শওকত মোল্লা যদি অত বুকের পাটা থাকে দু নম্বর অঞ্চলে এসে ভাষণ দিয়ে যাক, তুমি কত বড় বাপের বাটা হয়েছে আমি দেখে নেবো। আমাদের ভাঙড়ের ভাঙড়ের জনগণ এটা দেখে নেবে।
আইনি পদক্ষেপ।
আইন তো অবশ্যই, আইনের ঊর্ধ্বে কেউ নাই, গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা দেখে নেবো।
একটা জনপ্রতিনিধির মুখে এত বড় ভাষা কি বলবেন? এত
দেখো গুন্ডা, আমি ফের বলছি আবার, ওই গুন্ডা গুন্ডা মস্তানের ভাষা তো ওইরকমই হবে, অশিক্ষিতর বাচ্চা, একটা অশিক্ষিত মূর্খ বর্বরদের কথা ওই ধরনের কথা হয়।
কি বলবেন? পার্টি অফিস উদ্বোধন হলো কি কারণে বা কিসের জন্য?
দেখো আজকে পার্টি অফিস হয়েছে আমাদের মানুষের অভাব অভিযোগ শোনার জন্য, এবং আমরা তো আর তোলা তুলে খাই না, এবং আমাদের তো আর ওই ইয়ের পয়সা নেই, সারদা নারদার হ্যানত্যানের টাকা নেই, আমাদের বাড়িতে তো আর ইডি সিবিআই যাবে না। আমরা ছোটো করে একটা ইয়ে করলাম, মানুষ এখানে বসবে, মানুষের অভাব অভিযোগ জানবে, এবং আমরা শুধু এই জায়গা বলে না, আরও প্রত্যেকটা জায়গায় আমরা উদ্বোধন করতে থাকবো, একের পর এক করতে থাকবো। শুধু মানুষের স্বার্থে আমরা, যে মানুষের অভাব অভিযোগ, মানুষ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সেই সব মানুষের জন্য আমরা আগামী দিন সাধারণ মানুষ যাতে না কাঁদে। আজকে ভাঙড়কে যারা শান্ত, ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করেছে, এবং আজকে আমার যে ভাইরা চলে গেছে, আজকে আমার বলতে খুব মানে কষ্ট লাগছে, আজকে আমার ভাইরা রক্ত জান দিয়ে আজকের এই আইএসএফ পার্টিটাকে প্রতিষ্ঠিত করেছে। শাসক দল যেভাবে অত্যাচার করেছে সেই অত্যাচারের জবাব দিতে আমরা প্রস্তুত আছি। ভাঙড়ের জনগণ এর জবাব দেবে।
ওহিদুল সাহেব, শাসক দল থেকে প্রশ্ন যে তারা বলছেন যে নওশাদ সিদ্দিকী লোকসভা ভোটের আগেই পালিয়ে গেছে, ভাঙড়ে আর ঢুকতে পারছে না, তার চালাচামটারা ঘুরঘুর করছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ভাঙড়ের লোকসভা ঢুকতে পারছেন কি না পারছেন একবার দেখে যাক না, ওনাদের একবার উনি দেখতে পাচ্ছেন তো আসছে কি না আসছে দেখে যাক। শোনো, আমাদের মতো ভামতাবাজি এমএলএ নয়, ওনাদের মতো ওনাদের মতন ভামতাবাজি এমএলএ নয়। আমাদের এমএলএ দুয়ারের এমএলএ, আমাদের এমএলএ মানুষের এমএলএ, গরিব মানুষের সাথে খেটে খাওয়া মানুষের সাথে এমএলএ আমাদের নওশাদ সিদ্দিকী। তিনি এমন একটা এমএলএ, তার মুখ দেখলে জান ঠান্ডা হয়ে যায়। আর ওরা গেলে চোর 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 করে হাঁকে। দেখো, আমাদের ছেলেরা জেল খাটলে সম্মান নিয়ে বাড়ি, প্রিয়ত্ব সম্মান নিয়ে বাড়ি আসে, আর ওদের জেল খাটলে চোর চোর মুখ হয়ে চোর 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 করে লোক বলতে থাকে। এমনকি বাংলার যিনি অভিভাবকরা তারাকেও চোর চোর বলে স্লোগান দেয়। কিন্তু আমাদের একটা সামান্য বুথের কর্মী যদি জেল খেটে বাড়ি আসে, তিনি একটা সম্মানের সঙ্গে এচোদের সঙ্গে মাথা উঁচু করে তিনি বাড়ি আসে।